হ্যালো গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে মনে হয় কিছুটা বুঝে গিয়েছেন, যদি না বুঝে থাকেন তাহলে এটা শুনুন।
জীবন মানেই তো যন্ত্রণা।
হ্যাঁ, এতক্ষণ যেটা শুনলেন সেটা আমি AI দিয়ে তৈরি করেছি। শুধু গানের লিরিক্সটা আমি কপি করে লিখে দিয়েছি অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করে দিয়েছি। তো অটোমেটিক্যালি AI একটা ইনস্ট্রুমেন্ট সহ আমাকে একটা মিউজিক তৈরি করে দিয়েছে। যদি আপনিও এ ধরনের মিউজিক তৈরি করতে চান তাহলে তো মাস্ট বি ভিডিওটা আপনার জন্য। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে কি করতে হবে। সরাসরি চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। তো এখানে আসার পর এখানে সিম্পলিভাবে সার্চ করবেন suno.ai, এটা লিখে সিম্পলি একটা সার্চ করে দিবেন। আপনাদের সামনে এ ধরনের একটা স্ক্রিন আসবে। তো প্রথমে যে দেখতে পাচ্ছেন শুনো লেখা আছে, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। ওয়েবসাইটের ভিতরে আসার পর আপনাদের এ ধরনের একটা স্ক্রিন আসবে। তো এখানে আপনারা সিম্পলি যে কাজটা করবেন, আপনাদের জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমি করে নিচ্ছি, জিমেলে ক্লিক করে দিবেন। তো আপনাদের যেটা পছন্দ সেই জিমেলটা আপনি ব্যবহার করবেন। আমি একটা করতেছি। তো সাইন ইন করে নেওয়ার পর স্ক্রিনটা এ ধরনের হয়ে যাবে। তো স্ক্রিনটা যখন এ ধরনের হয়ে যাবে তার মানে আপনাদের অনেক কিছু কাজ করা শেষ। এখন যেটা করতে হবে, এখানে শুধু সং ডিসক্রিপশনের জায়গাতে এখানে লিরিক্সটা পেস্ট করে দিতে হবে, যেটা আপনি কপি করে রাখবেন আগে থেকে। তো আমি একটা লিরিক্স কপি করে রেখেছি, ওটা পেস্ট করে দিচ্ছি। তো আমি পেস্ট করে দিচ্ছি, দিলাম পেস্ট করে। তো দেওয়ার পরে একটু ব্যাক করে নেবেন, দেন নিচে দেখতেই পাচ্ছেন ক্রিয়েট লেখাটা আছে। তো এখানে সিম্পলি ক্রিয়েট লেখার উপরটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। তো দেখতেই পাচ্ছেন উপরে গানটা তৈরি হচ্ছে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এখন এখানে একটা বিষয় হচ্ছে, সেটা upgrade to for full song. আপনি যদি পুরো একটা মিউজিক একবারে করতে চান তাহলে আপনাকে কিন্তু অবশ্যই পেড দিয়ে এটা কিনতে হবে ওয়েবসাইট থেকে। তো আমরা ফ্রিতেই করব, তো এর জন্য ওই অল্প অল্প করে লিরিক্স অ্যাড করে তারপরে আমরা মিউজিক তৈরি করব। তো আপনাদেরকে একটা বাজিয়ে দেখাই। তো এখানে সিম্পলি একটা ক্লিক করে দিচ্ছি, দেখেন নিচে অডিওর একটা
ওই জ্বালাতে তিলে তিলে আর মারিও না।
তো আপনারা যত ভালো লিরিক্স দিতে পারবেন তত সুন্দর আপনাদের মিউজিকটা তৈরি হবে। মিউজিকটা তৈরি হলে এখানে আপনাদের যখন লোডিংটা শেষ হয়ে যাবে থ্রি ডটে একটা ক্লিক করবেন, দেন নিচে ডাউনলোড লেখা আছে সেখানে ক্লিক করে MP3 অডিওতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা আর একটু যদি কোনো ধরনের এডিট করতে পারেন তো ভালো হবে সব থেকে। তো আর একটু হালকা পাতলা এডিট করে আপনারা ইউটিউবে ভিডিও বানিয়ে আপলোড করতে পারবেন। এতে কোনো কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লাইম আসার কোনো সুযোগ নাই অ্যান্ড আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন।